নমস্কার বন্ধুরা, গৃহিণীর রন্ধন কথা চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। তো এখন বাঙালির ঘরে ঘরে চলছে পিঠে পুলি উৎসব। এরকম একটি সুন্দর রেসিপি আজ আমরা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো আজ আমরা বানিয়েছি সরু চাকলি। শীতের জলখাবারে পিঠের মধ্যে অন্যতম হচ্ছে খাবার এই সরু চাকলি। যদি শীতের জলখাবারে থাকে তাহলে কিন্তু মন্দ হয় না। তো চলো দেখে ফেলি খুব সহজ পদ্ধতিতে আমরা কিভাবে বানিয়েছি। গোটা ভিডিওটি দেখার অনুরোধ রইল, ভালো লাগলে অবশ্যই করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো খুব সহজ পদ্ধতি, মশলাদার এই রেসিপি। তো চলো দেখে ফেলি। তো প্রথমেই দেখো এখানে দেখতে পাচ্ছ আতপ চাল, এখানে আছে দু কাপ আতপ চাল। তো সরু চাকলি আমরা পরের দিন বানিয়েছি, আগের দিন রাত্রে কিন্তু এই চাল আর ডাল ভিজিয়ে রাখতে হবে। তো দু কাপ আতপ চাল আর এক কাপ কলাইয়ের ডাল ভিজিয়ে রাখতে হবে। তো এই যে ভাগটা, এই মাপটা যেন ঠিক থাকে, না হলে কিন্তু এই সরু চাকলি উঠতে চাইবে না তো তাওয়ার থেকে। তো সেই জন্য চাল আর ডালের এই ভাগটা একদম ঠিক রাখতে হবে। তো দেখো চাল ডালটা ভেজানো ছিল, তো সেজন্য প্রথমে ডালটা দেখো একটা মিক্সি কন্টেনারে নিয়ে নিচ্ছি। এগুলো একটু পেস্ট বানিয়ে নিতে হবে, বেটে নিতে হবে। তো দেখো ডালটা বাটা হয়ে গেছে একটা জায়গায়, সেটা নিয়ে নিচ্ছি। ভালোভাবে ডালটা বেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে ডালটা বাটা হয়েছে। এবার ওই কন্টেনারেই নিয়ে নিচ্ছি আতপ চাল। তো দু কাপ আতপ চাল আর এক কাপ কলাইয়ের ডাল, এই ভাগটা কিন্তু মনে রাখবে। দেখো অল্প একটু জল দিতে হবে। তো এটা বেটে নেব চালটা। তো চালটাও বাটা হয়ে গেলে ওই জায়গাতেই ঢেলে নেওয়া হচ্ছে, একই জায়গাতে। তো বাকি চালটাও বেটে নেওয়া হলো। এবার যেটা করতে হবে, ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। একটা হাতার সাহায্যে এই চাল বাটা ডাল বাটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো এক একজন এক এক রকমভাবে সরু চাকলি বানিয়ে থাকো বানিয়ে থাকেন। তো আমরা যে পদ্ধতিতে বানাচ্ছি, তো সেটা মা মায়ের মতো করে বানিয়েছে, খুব সহজ পদ্ধতি, আর এটা খেতে দারুণ স্বাদের হয়, তো মশলাদার। তো দেখো এখানে বানিয়ে দিয়ে দিচ্ছে আদা বাটা, এক চামচ আদা বাটা মা এখানে দিয়ে দিল, আর দিয়ে দিল পরিমাণ মতো লবণ। তো এই সরু চাকলিটাকে তোমরা মশলাদার সরু চাকলিও বলতে পারো, একটু ঝাল ঝাল খেতে হয়। দিয়ে দিচ্ছে গোটা মৌরি। তো পরিমাণগুলো আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। তো প্রথমেই বলেছি মশলাদার সরুচাকলি, তাই একটু এটা ঝাল ঝাল খেতে হয়, একটু অন্যরকম টেস্ট হয় এর। তো অবশ্যই জানিও রেসিপিটি তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করো। দেখো সব মশলাগুলো দেওয়া হয়ে গেলে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো গোলমরিচ গুঁড়োটাও দেওয়া হলো, তো এটা একটু ঝাল ঝাল হবে। আর আদার সঙ্গে লঙ্কাটা বাটা আছে, তো আদা বাটা লঙ্কা বাটা দুই দেওয়া হলো। তো ভালোভাবে কিন্তু এটা মিক্সচারটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ভালোভাবে দেখো হাতার সাহায্যে মা ভালো করে এটা ফেটিয়ে নিচ্ছে। বেশ খানিকক্ষণ এটা ফেটিয়ে নিতে হবে। তো এবার তাওয়াটা বসিয়ে দিয়েছে গ্যাস অন করে। তো এভাবে বেগুনের পিছন দিকটা তেল, এই দেখো দেখিয়ে দিচ্ছি, এভাবে তেলের মধ্যে ডুবিয়ে রেখে তাওয়াতে বুলিয়ে নিতে হবে। তো এবার এই যে গোলাটা দেখো সরু চাকলির যে গোলাটা বানানো হয়েছিল সেটা তাওয়াতে দিয়ে এইভাবে এটা সার্কেল করে নিতে হবে, যতটা সম্ভব গোল করার চেষ্টা করতে হবে। তো দেখো মা সুন্দর করে গোল করার চেষ্টা করছে, তো গোল গোল হয়েছে। তো এবার দেখো কত সুন্দরভাবে এটা উঠেও যাবে। তো তোমরা দেখে নিলে কত সহজ পদ্ধতিতে কত সুন্দরভাবে মা সরু চাকলি বানালো, আর এটা খেতে খুব সুস্বাদু হয়। তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমাদের এই রেসিপিটা কেমন লাগছে, আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করো। এটা খুব মশলাদার মানে মজাদার একটা রেসিপি আর মশলাদার সরু চাকলি। তো দেখো এভাবে এক এক করে সব সরু চাকলিগুলোই মা বানিয়ে ফেলছে। তো আমরা যে পরিমাণটা নিয়েছিলাম তা থেকে অনেক কটা সরু চাকলি হয়েছে। তো দেখে নাও, দেখো এতগুলো মতো সরু চাকলি হয়েছে। তো দেখো আমাদের সরু চাকলি বানানো কমপ্লিট। আজকের মতো এখানেই টাটা, কথা হবে পরের ভিডিওতে।